ঠিক আছে, এটা একটা করতে হবে,
ওয়ার্ল্ড ফিজিওথেরাপি দিবস উপলক্ষে Rotary Club, Universe Light Club ও হাইরোড কালীবাড়ি মন্দির কমিটির যৌথ উদ্যোগে ফিজিওথেরাপি ক্যাম্প ও স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল সোমবার গঙ্গারামপুর শহরের হাইরোড সংলগ্ন একটি ভবনে। এই শিবিরের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রোটারিয়ান নিহার রঞ্জন ঘোষ, চিকিৎসক টি কে সাহা, ফিজিওথেরাপি চিকিৎসক মিঠুন রায় ও প্রসূন সাহা, ইউনিভার্স লাইট ক্লাবের অন্যতম কর্মকর্তা টিঙ্কু সরকার, অমিত কৃষ্ণ সাহা, ভরত ঘোষ প্রমুখ। এই বিশেষ শিবিরে প্রায় 300 মানুষের স্বাস্থ্য পরীক্ষা করা হয় এবং তাদের হাতে ভিটামিন সহ বিভিন্ন রোগের ঔষধ তুলে দেওয়া হয়। ফিজিওথেরাপি সংক্রান্ত পরামর্শের পাশাপাশি ব্লাড সুগার এবং ব্লাড প্রেশারের পরীক্ষাও করা হয় এবং স্বাস্থ্য সচেতনতামূলক দিক নির্দেশনাও দেওয়া হয়। এ বিষয়ে ফিজিওথেরাপি চিকিৎসক মিঠুন রায় বলেন,
ওয়ার্ল্ড ফিজিওথেরাপি ডে, সেই উপলক্ষে Universe Light Sporting and Cultural Club এবং হাইরোড কালীবাড়ির উদ্যোগে এবং গঙ্গারামপুর রোটারি ক্লাবের সহযোগিতায় একটি হেলথ ক্যাম্পের আয়োজন করা হয়েছে, যেখানে মূলত ফিজিওথেরাপির পেশেন্টদের দেখা হলো এবং একই সঙ্গে তাদের রক্তের পরীক্ষা এবং সুগারের পরীক্ষা করা হলো এবং একজন ফিজিশিয়ান ডাক্তারবাবু আমাদের সঙ্গে ছিলেন। তো সেই অনুযায়ী উনি সকলকে ক্যালসিয়াম, ভিটামিন D3 এবং সুগার প্রেশারের কিছু ওষুধ প্রদান করলেন।
কতজন লোকজন এখানে এসেছেন?
আজকে টোটাল উপস্থিত ছিল 300, তাতে আমরা 250 পেশেন্টকে এখানে দেখেছি।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।